আসসালামু আলাইকুম, Shakil vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম পাবনা জেলা চাটমোহর উপজেলা। এখানে আসছি কিন্তু চাটমোহর কিন্তু আপনারা জানেন এখানে হাতে কাজ করে অনেকজন অনেক কিছু তৈরি করে, যেমন মাছ মারা দাঁড়কি এবং ছোট ছোট পাতিল, এই চালুন, এগুলো তৈরি হয়। আজকে আমি দেখতে পাচ্ছি চাটমোহরের পাশেই স্কুল মাঠে হাট বসছে, তো ওই হাটে আমি এখন যাব। হ্যাঁ, এইমাত্র চলে আসলাম চাটমোহর রেল বাজারে। এই হাটে, এই হাটের ভিতরে এখন ঢুকবো। দেখেন কত সুন্দর সুন্দর হাতে কাজ করা জিনিসপত্র তৈরি করে রাখছে, এগুলো কিন্তু বিক্রি করছে। যাই, এগুলো কিরকম কি ডিজাইনের জিনিসপত্র আছে বা কিরকম কেমন দাম এটা জিজ্ঞেস করবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমার ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন, এগুলো কিন্তু মাছ মারা, আমরা বলি দাঁড়কি।
দাঁড়কি কে বসরা
আচ্ছা, হ্যাঁ ভাইজান, এই মালগুলো কি আপনার?
কে ধিয়াল যে আমার।
আচ্ছা, এগুলো কিরকম দামে বিক্রি করেন?
এগুলো বিভিন্ন দাম বিক্রি হয়, 250 টাকা, 300 টাকা, 350 এরকম দাম বিক্রি হয়।
250, 300, 350 এরকম, হয়তোবা নিলে পরে কি একটু কম আছে নাকি দাম?
হ্যাঁ হ্যাঁ, নিলে কম আছে হয়তো। কাকা আছে কাকা, বোঝেন না, আমার কিনা জিনিস কাকা, বোঝেন নাই, জিনিস বা মাছ মারি খেতে পারবেন কাকা, বোঝেন নাই।
এই দেখেন দামাদামি চলছে, কাস্টমার আসছে, দেখেন।
আপনি 20 টাকা কম নিতে আছে, বোঝেন নাই, বাজারে 350 টাকা পিস করা লাগে নাই কাকা, বোঝেন নাই। মাছ মার এখন যদি জাগাবেন মনে করেন আপনি পালিতে আসবি না, বোঝেন নাই। জিনিস মনে করেন টাকা 10 আপনি হয়ে আছেন। দেখেন কাকা, আপনি কিছু না দিলে
ঠিক আছে ভাইজান, বিক্রি করেন আপনি, ধন্যবাদ।
জি দাদা, ভালো থাকেন দাদা।
ঠিক আছে। আচ্ছা, এই দাঁড়কিগুলো কি আপনার? এগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিরকম দামে বিক্রি করছেন?
ওই 5-6।
5, 6, 500-600,
না, 20 20 20, 5,000 টাকা 20, 5,000 6,000 টাকা 20।
5,000 টাকা কুড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একবারে বিক্রি করছেন এরকম ভাবে, মানে বিক্রি করার জন্য বসে আছেন নাকি হাটে উঠেছেন?
না, বিক্রি করে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। বাজান, আপনি কি এটা কিনে নিয়ে আসলেন?
জি।
এটা দাঁড়কি তো এটা?
না, এটা হচ্ছে পাশাল।
আচ্ছা, কয় টাকা দিয়ে কিনলেন?
300।
একটা 300 টাকা।
একটাই 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বন্ধুরা, এটা কিন্তু এই যে মাছ মারার জন্য কিনে নিছে এ বড় ভাই, 300 টাকা দাম নিছে। তাই এটা কিন্তু পুঁটি খোলছে, এ ধরনের মাছ সবই এর ভিতরে পড়ে, তারপরে এটা কিন্তু মাছ নিয়ে বিক্রি করে, হয়তো বা খাবেন, বিক্রি করবে, এটা নিয়ে আপনার মাছ মারতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, ধন্যবাদ। এই যে আবার চলে আসলাম এই যে আঙ্কেলের কাছে। আঙ্কেল,
জি স্যার।
আপনি কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ। এটার নাম কি?
এটা হলো আপনার বাসন, মানে বৃত্তি।
বৃত্তি। আচ্ছা, এটা কিরকম দামে বিক্রি করছে?
এগুলা বিক্রি হচ্ছে 300, 350, 320 এরকম দামে বিক্রি হচ্ছে।
300, 350, 320। এটা কি পিস বাও নাকি?
পিস ভাব, পিস ভাব।
ও আচ্ছা আচ্ছা, এটা এক পিস, এই যে বৃত্তিটা দেখতে পাচ্ছেন, এটা এক পিস কিন্তু 300, 320 এরকম দামে বিক্রি হয়, হয়তো বা আলোচনা সাপেক্ষে বা 10-20 কমতেও পারে এরকম।
বেচেন 500, 550। 10-20 একটু কম হতে পারে।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বৃত্তি। ঠিক আছে আঙ্কেল, আপনি বিক্রি করেন, ভালো থাকেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তারপরে আমরা চলে আসলাম বাজারে। এটা কি আপনি বিক্রি করছেন?
না, বিক্রি করতে আছে, আমি কিনবো।
আচ্ছা আচ্ছা, এটা দাম বলতে পারবেন? এটা কিরকম দামে বিক্রি করে?
এটার দাম 300 করে চাচ্ছে জোড়া, একটা 300, 600 টাকা জোড়া চাচ্ছে
300 করে চাচ্ছে। এই যে এটা হচ্ছে খাদর নাম, কিন্তু 300 টাকা পিস হয়তো বা বিক্রি করছে এরকম।
পিস চাচ্ছে।
আর দাম আর আলোচনা সাপেক্ষে হয়তো বা দাম কমতে পারে, বাড়তেও পারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এগুলোর নাম কি ভাইজান? এই যে এগুলো কি নাম কি? লই।
লই লই
এটা কি কাজে ব্যবহৃত হয়?
এটা খাদন বানাই, বাসন বানাই,
খাদন মানা, বাসন বানায়, এই যে মাছ মারা খাদন, এগুলো তৈরি হয়।
মাছ মারার জিনিস। হ্যাঁ,
ও আচ্ছা বন্ধুরা, দেখেন এটার নাম হচ্ছে খাদন। আমি আসলে নাম জানি না, যাই হোক, এটার নাম লই।
এর নাম লই।
এই খাদন বানাইতে এটা ব্যবহৃত হয় মাছ মারার জন্য, না আঙ্কেল?
হ্যাঁ, এই মেয়ে এই মেয়ে করে দাও।
এটা কি, এগুলো কি আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, এই মেয়ে করে দাও।
এটা কিভাবে বিক্রি হয় আঙ্কেল?
এই মুঠি ভাও, এই এক মুঠ করি,
এই এক মুঠ করে মুঠি বা বিক্রি হয়। এই মুঠির দাম কত?
এই 100, এই যে দিন দেওয়া বাজার হয় সেই দিন 100, 150, 125, আবার 80 টাকা ব্যাগ বিক্রি করা লাগে।
100, 150, 125। ও আচ্ছা আচ্ছা, মানে যখন যে দামে বিক্রি হয় ওরকম 100-150-র ভিতরে যেটা হয় সেটাই বিক্রি করেন। আচ্ছা যাই হোক বন্ধু, আপনাদের দেখালাম এই জিনিসটা কিন্তু ওই মাছ মারা খাদনে ব্যবহার করা হয়।
এটি মোটা আছে ভাই, এটি মোটা আছে। এই যে মোটা আছে, এই যে একটা ওই সেহন আছে।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, ধন্যবাদ, বিক্রি করেন। ভাই, এটাকে আপনি কিনে নিয়ে আসলেন?
এটার নাম কি ভাই?
টোপা।
এটা টোপা, আমরা তো টোপাই বলি। এটা দেখেন, এটা কিন্তু টোপা। এটা আপনি কিনে নিয়ে আসলেন কত দিয়ে?
120।
120 টাকা। আপনাদের এখানে হাট হয় নাকি?
জি।
আপনার চাটমোহর রেলবাজারের পাশে হাট হয় না এখানে এনে? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।